Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
তো আপনারা এসে ভোগের প্রসাদও এখানে গ্রহণ করতে পারবেন। তাছাড়াও আপনারা যদি চান এখানে এসে থাকতেও পারবেন।
Ram Hare Ram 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 Hare Hare.
তো এই বাইরের যে জায়গাটা দেখালাম, এখানে পুরো প্যান্ডেল হয়ে যাবে যখন মাঘী পূর্ণিমা হবে আর কি। নমস্কার বন্ধুরা, Nomadicepicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এখন আছি রানাঘাটে। রানাঘাটের একটা সুন্দর শান্ত জায়গার, মানে শান্ত একটা মন্দিরের আজকে আপনাদের সন্ধান দেব। তো আপনারা যদি রানাঘাটে আসেন অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। তো এই জায়গাটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, পুজো দেওয়ার কি প্রসেস আছে, তাছাড়াও ভোগ প্রসাদের কি প্রসেস আছে, থাকার ব্যবস্থা আছে কি না, সমস্ত ইনফরমেশান দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি আসেন এই মন্দিরে ঘুরতে, আপনাদের খুবই ভালো লাগবে। খুবই শান্ত নিরিবিলি জায়গা, অপূর্ব সুন্দর জায়গা, আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের বাংলার গ্রামেগঞ্জে ছড়িয়ে আছে প্রচুর মন্দির আশ্রম, যেখানে আসলে আপনাদের হৃদয় হবে শান্ত। সেই রকমই একটা জায়গার আজকে আমি আপনাদের সন্ধান দেব।
বন্ধুরা, এই নিত্যানন্দ সেবাশ্রমে আপনারা আসবেন কিভাবে? সবথেকে সহজ উপায় হলো এখানের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো রানাঘাট। রানাঘাট স্টেশনের 1 নম্বরের দিক থেকে বেরিয়ে ঘটকপাড়া নিত্যানন্দ সেবাশ্রম বললেই হবে, টোটো আপনাদের নিয়ে চলে আসবে। 10 থেকে 15 মিনিট সময় লাগবে, আর ভাড়াও লাগবে ওরকম 10 থেকে 15 টাকার মতো। তো
আমিও তাই রানাঘাট স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে চলে আসলাম শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম। তো এটাই হলো মেন গেট। এই গেট সারা দিন খোলা থাকে। চলুন এবার ভিতরে প্রবেশ করি, পুরো মন্দির আশ্রমটা আপনাদের ঘুরিয়ে দেখাবো।
গেট দিয়ে এবার আমরা প্রবেশ করছি।
মন্দির আশ্রমে প্রবেশ করেই বাঁদিকেই আপনারা দেখতে পাবেন নিমাইচাঁদ গোস্বামীর একটা ফটো বাঁধানো রয়েছে। ইনি এই মন্দির আশ্রমটি প্রতিষ্ঠা করেন, দেখতেই পাচ্ছেন।
তো এটা হলো মেন গেট, এই গেটটা দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে এই পাশে মন্দিরটা তো আপনাদের দেখালাম, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখুন এখানে নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি রয়েছে। আগে প্রভুকে দর্শন করাই আপনাদের।
দেখতেই পাচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভু, নিচে গুরু পরম্পরাও রয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
মহাপ্রভুকে তো দর্শন করালামই, মন্দিরের পাশে রয়েছে পুরীদাস গোস্বামী পাদর একটা মূর্তি বানানো রয়েছে, দেখতে পাচ্ছেন। মন্দিরটা দেখুন সুন্দর কাজ হয়েছে, যেমনটা বললাম এখনও কমপ্লিট হয়নি এই মন্দিরটা। আর এই পাশে শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদের একটা মূর্তি বানানো রয়েছে। চলো এবার মন্দিরের চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো, এখানে দেওয়ালে বিভিন্ন কাজ করা আছে মন্দিরে। এটা হলো মন্দিরের পিছনটা, দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী নিত্যানন্দ সেবা সংঘ রানাঘাট। সব হাত ধোয়ার জায়গা। এটা হলো মন্দির চত্বর, পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখালাম।
যেনারা এই মন্দির গঠনের কাজে মুক্ত হস্তে দান করেছেন তাদের নাম দেখুন ফলক দিয়ে লাগানো রয়েছে। এটা হলো পুরো মন্দির চত্বরটা। আমি ওপরে গিয়েও দেখাবো যেখানে থাকার ব্যবস্থা আছে সেই জায়গাগুলো আপনাদের দেখাবো। খুব শান্ত এবং নিরিবিলি পরিবেশে এই মন্দির আশ্রম।
বন্ধুরা, যেমনটা আপনারা জানেন আমি তো এখন নিত্যানন্দ সেবাশ্রমে আছি রানাঘাটে। তো আপনারা এসে ভোগের প্রসাদও এখানে গ্রহণ করতে পারবেন, তাছাড়াও আপনারা যদি চান এখানে এসে থাকতেও পারবেন। যে থাকার জায়গাটা সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তাছাড়াও আপনারা যদি ভোগের প্রসাদ এখানে গ্রহণ করতে চান, দেখুন এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আগের দিন অন্তত আপনারা যোগাযোগ করে নেবেন। তো কটার মধ্যে আপনাদের আসতে হবে না আসতে হবে সব কিছুই ওনারা বলে দেবেন। তো আপনারা যে এখানে এসে থাকতে পারবেন সেই জায়গাটাই আপনাদের আমি এবার দেখিয়ে দেবো। চলুন যাচ্ছি।
এই সিঁড়ি দিয়ে আপনাদের উঠতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো সেই রুমগুলো। তো আপনারা যদি এখানে এসে থাকতে চান এই রুমে থাকতে পারবেন। হল ঘর একটা খোলা আছে। তো এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখনও কাজ চলছে যেমনটা বললাম।
হ্যাঁ, এখানে আর কি এই ঘরে সাধুজনেরা আসেন, বসেন, ভগবত আলোচনা, ধর্ম আলোচনা এই ঘরে হয়।
আচ্ছা, এইটা তো বললেন, কি মাস বললেন এটা?
পুরুষোত্তম মাস।
পুরুষোত্তম মাস। এই জন্য এই মাসে ভোগের প্রসাদের ব্যবস্থা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই পুরুষোত্তম মাসটা কেটে গেলে তারপরে যদি দূর থেকে কেউ আসে বা আপনাদের ফোন করে আসে তাহলে এখানে ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভোগের প্রসাদ পেতে পারে।
আচ্ছা, এটা হলো সেই ঘরটা। তাছাড়াও এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, তাই তো?
আছে, থাকার ব্যবস্থা।
টোটাল 1 2 3 4টে রুম আছে।
হ্যাঁ,
তো এই 4টে রুমে আপনারা এসে থাকতে পারবেন। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
এদিকে আসে।
এটা হলো যেমনটা বললেন, তো এটা হলো এখানে ভগবত আলোচনা হয়, দেখতেই পাচ্ছেন সাধু মহারাজরা যখন আসেন। এটা হলো পুরো সেই ঘরটা, মানে হলঘরের মতো একটা করা রয়েছে। তো এটা হলো মন্দিরের দোতলা দিয়ে ভিউ, যেমনটা বললাম কাজ চলছে এখনও। দেখুন মন্দিরটা আপনাদের আসলে ভালোই লাগবে, শান্ত নিরিবিলি জায়গা, কি সুন্দর কাজ করা রয়েছে দেখুন। এটা হলো ওপর থেকে ভিউ, আর এগুলো হলো সেই রুমগুলো। এই মুহূর্তে খুলে আমি দেখাতে পারলাম না আপনাদের, যেহেতু চাবি দেওয়া রয়েছে। এটা হলো পুরো জায়গাটা।
তো আমি খুবই সকাল সকালই গেছিলাম, তার জন্য আমাকে সকালবেলা একটু ওনারা জলখাবারও দিলেন, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি গ্রহণ করব।
নমস্কার, আপনারা এখন আছেন Nitananda SebaAshram, রানাঘাট ঘটকপাড়াতে। বলুন, আপনি কি বলবেন বলুন।
তো এই মন্দিরটা কবে তৈরি হয়েছিল এটা যদি?
আমাদের এই মন্দিরটা বহুদিন আগে নেওয়া হয়েছিল, কিন্তু এখনও কমপ্লিট করতে পারিনি। স্টার্ট হয়েছিল বছর পাঁচেক ধরে, আর মাস ছয়েকের মধ্যে পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে।
আর বলছি এই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের মন্দির সকাল ভোর 3:30টায় খোলে, রাত্রি 9:30 10টা অবধি খোলা থাকে।
মানে নিত্যদিন খোলা থাকে, তাই?
নিত্যদিন নিত্যদিন।
আর যদি কেউ এখানে আসে পুজো দিতে চায় তাহলে তারা কটার মধ্যে আসবে?
আপনাকে আগের দিন এসে বলে যেতে হবে যে আপনি কখন আসবেন, কতজন প্রসাদ পাবেন, সেইভাবে আমরা আয়োজন করে রাখবো।
না না, প্রসাদ পাওয়ার কথা বলছি না, আমি জাস্ট যদি কেউ আসলো, মানে থাকবে না, তারা এসে পুজো দেবে খালি, সেই পুজো দিতে হলে কটার সময় আসতে হবে?
হুম হুম 10টা 11টা 10টার মধ্যে চলে আসতে হবে। আগের দিন বলে যেতে হবে, সে ভোগ দেবে কি ফল প্রসাদ দেবে কি অন্ন দেবে, সেটা বলে দিতে হবে, আমরা আয়োজন করে রাখবো।
সেই বুঝে টাইম বলে দেবো, 10টা 11টা।
আচ্ছা আচ্ছা, আর যদি এখানে এসে কেউ দুপুরে ভোগের প্রসাদ গ্রহণ করতে চায় তার জন্য কি প্রসেস আছে?
হ্যাঁ, আগের দিনকে এসে বলে যেতে হবে, কিংবা ফোন করে বললে হবে।
মানে ফোন করে বললে হবে তো? ফোন
তারপরে ফোন করে বলে এবার আপনি যদি মনে করেন যে 20 জন প্রসাদ পাবে, তাহলে কিছু আমাদের এই খরচাপাতির জন্য অ্যাডভান্স ফোনে দিয়ে পাঠিয়ে দিই
মানে বেশি লোক হলে তখন একটুখানি অ্যাডভান্স যদি দিয়ে দেয় তাহলে আপনাদের সুবিধা হয়, এই তো।
অ্যাডভান্স। হ্যাঁ, আমাদের সুবিধা হয়।
আর বলছি এখানে আসলে যদি কেউ আসে দূর থেকে, ধরুন ফ্যামিলি নিয়ে আসলো, তারা এখানে এসে খুব ভালো লাগলো তাদের জায়গাটা, তারা যদি এসে এখানে থাকতে চায় সেই ব্যবস্থা কি আছে?
বলুন। আমরা কিন্তু ফ্যামিলি হলে তবেই থাকতে দেবো। এখানে 8 জন 10 জন 15 জন থাকার মতো ক্যাপাসিটি আছে, প্রত্যেকটা ঘর আছে, ঘরে প্রত্যেক ঘরে পায়খানা বাথরুম সেপারেট আছে, কিন্তু ফ্যামিলি ছাড়া আমরা দেবো না, বয়স্ক লোক ছাড়া আমরা দেবো না।
এটা কি রিজনেবল? মানে পয়সাটা অনেক বেশি না তো নর্মাল?
না না না, নর্মাল আপনার স্বইচ্ছায় আপনি জেনে আপনার যেটা খুশি হবে সেটা দেবেন, আমাদের কোনো দাবি দেওয়া নেই।
আচ্ছা,
আমাদের এই শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমটা যিনি প্রতিষ্ঠাতা আচার্য, তার নাম হচ্ছে শ্রী শ্রী শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী। উনি দেহ রেখেছেন, আজ 1.5 বছর হলো। ওনার প্রচেষ্টাতেই এবং ওনার চেষ্টাতেই এই মন্দিরটা স্থাপিত হয়েছে।
ঠিক। এখানে যদি কেউ গাড়ি নিয়ে আসে তাহলে রাখার জায়গাটা
সে রাখার জায়গা আমি ব্যবস্থা করে দেবো, পার্কিং আছে, পার্কিংয়ে লাগিয়ে দেবে, বেশি দূর না, হাফ কিলোমিটারের মধ্যে সেফটি জায়গায় দিয়ে দেবো।
ঠিক। একটু প্রপার অ্যাড্রেসটা এবার বলে দেন মন্দির।
রানাঘাট ঘটকপাড়া, এই কথা বললেই হয়ে যাবে।
মানে আচ্ছা ঠিক আছে,
আমাকে ফোন করবে, আমি রানাঘাট থেকে রিসিভ করে নেবো।
ঠিক। তো আর বলছি আপনাদের এই মন্দিরে বিশেষ বিশেষ মানে কি কি অনুষ্ঠান হয় আর কি?
আমাদের এখানে অনুষ্ঠান হয় ছেলে মেয়ের বিবাহের যে আশীর্বাদ অনুষ্ঠান, আমরা ভগবান সাক্ষী করে সেই অনুষ্ঠানটা করি। কেউ মারা গেলে তার শ্রাদ্ধ অনুষ্ঠান হয় এখানে, বাৎসরিক কাজ হয়, এবং যদি কোনো তিথিতে আপনি পুজো দিতে চান তাহলে এখানে সেই ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা, আর মেন যে অনুষ্ঠান হয় সেটা আপনাদের হচ্ছে মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমায় আমাদের এখানে মেন উৎসব হয়, 7 দিন ধরে উৎসব হয়, অন্তত 500-700 করে লোক রেগুলার প্রসাদ পায়। এই আয়োজনটা আমাদের আশ্রম থেকেই করা হয়। আপনার যদি এখানে আসতে ইচ্ছুক হয় আগে ফোনে জানিয়ে দেবেন, আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দেবো। ঠিক আছে।
তো যেটা বললাম, এই মন্দিরের মেন উৎসব হলো মাঘী পূর্ণিমা। সেই টাইমে প্রায় সপ্তাহখানেক ধরে অনুষ্ঠান চলে। সেই টাইমে দেখুন এখানে ভোগের প্রসাদের আয়োজন করা হয়, দেখতে পাচ্ছেন। আর এই পাশেও একটা উনুন আছে, এটা কিন্তু একটা উনুন, মানে বুঝতে পারছেন কত লোকের সমাগম হয় সেই টাইমে। মানে এইখানেও ভোগের প্রসাদ মানে তৈরি করা হয় আর কি। এটা হলো পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা।
বাইরের জায়গাটা দেখিয়ে দেন, প্রসাদ পাওয়ার জায়গাটা, যে বাঁধানো জায়গা।
তো আপনারা যদি এই মন্দিরে এসে থাকতে চান, যেমনটা বললাম সব রকম ব্যবস্থাই আপনাদের হয়ে যাবে, কিন্তু এই পুরুষোত্তম মাসটা মানে কাটিয়ে তারপরে আপনারা আসবেন, তাহলে এনাদের আর কি সুবিধা হয়। বিভিন্ন রকমের ব্রত থাকে, সেগুলো আমরা জানি না, ওনারা সেগুলো পালন করেন আর কি। এটা হলো এখানের ব্যাপার, আর কিছু না। আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন।